সরাসরি আবারও চলে যাব বিকাশ ভবন, আমাদের প্রতিনিধি সৌমিত্র রায় রয়েছেন আমাদের সঙ্গে। সৌমিত্র, এখন কি পরিস্থিতি?
কুসুমিতা দেখো, সহকর্মী কৃষ্ণেন্দু অধিকারী যে ছবিটা দেখাচ্ছিল সেটা বিকাশ ভবনের বাইরে যে মেন গেট ভেঙে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা ভেতরে ঢুকে গিয়েছিলেন সেই ছবি দেখাচ্ছিল। এবার আমি তোমাকে দেখাবো যে একেবারে বিকাশ ভবনের দোরগোড়া, অর্থাৎ বিকাশ ভবনের দুয়ারে এসে পৌঁছে গিয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তারা বিকাশ ভবনের দুয়ারে রীতিমতো অবস্থান বিক্ষোভে বসে পড়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, আন্দোলনকারীরা। তুমি দেখতে পাচ্ছ তারা তাদের যে দাবি, সেই দাবিতে তারা অনড়। তারা বলছেন যে তাদের সসম্মানে তাদের যে শিক্ষাঙ্গন তাদের স্কুলে ফেরাতে হবে এবং সুপ্রিম কোর্টের নির্দেশে যে নতুন করে পরীক্ষার নোটিফিকেশন জারি হয়েছে, সে নতুন করে পরীক্ষায় তারা বসতে রাজি নন। তারা বলছেন যে তারা ঘুষ দিয়ে চাকরি পাননি, তারা কোনো নেতাকে ধরে চাকরি পাননি, ফলে তারা যে নতুন করে যে পরীক্ষা, সেই পরীক্ষা তারা বসতে রাজি নন। এই দাবিতেই তাদের আজকে আমরা দেখেছি যে বিকাশ ভবন ঘেরাও কর্মসূচি ছিল। সেই বিকাশ ভবন ঘেরাও কর্মসূচি থাকার পর 12টার কিছু পরে বিকাশ ভবনের যে মেন গেট, সেই মেন গেট ভেঙে তারা বিকাশ ভবনের ভেতরে ঢুকে পড়ে। এই মুহূর্তে বিকাশ ভবনের দুয়ারে একেবারে আমরা দেখতে পাচ্ছি চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা অবস্থানে বসে পড়েছেন। তাদের হাতে যারা প্ল্যাকার্ড তুমি দেখতে পাচ্ছ যে nation builders are on the footpath, অর্থাৎ যারা কারিগর, ভবিষ্যতের কারিগর, গড়ার কারিগর, তারা আজকে রাস্তায় বসে পড়েছেন। তারা বলছেন যে তাদের যে ধৈর্যের বাঁধ, সেই ধৈর্যের বাঁধ তারা ভেঙে পড়েছে। তারা আজকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা আজকে রাস্তায় বসে পড়েছেন। আমি তাদের সঙ্গে কথা বলে নেবো যে আপনাদের যে কর্মসূচি, আপনারা একেবারে বিকাশ ভবনের ভেতর ঢুকে গেছেন, কি কর্মসূচি রয়েছে আগামী?
আমাদের প্রধান দাবি হচ্ছে 2016 সালে নিযুক্ত শিক্ষকদের পুনরায় সসম্মানে আবার নিযুক্ত করতে হবে। আমরা যে বঞ্চিত হয়েছি, আমরা যারা যোগ্য তাদেরকে পুনরায় নিযুক্ত করতে হবে। আমাদের মেন দাবি একটাই দাবি আমাদের।
আমরা দেখলাম বিধাননগর পুলিশ কমিশনারের তিনি নিজে আপনাদের সঙ্গে কথা বললেন, কি বললেন, আপনাদেরকে কি বার্তা দিলেন?
আমাদের মেন দাবি যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি সরকার বা সুপ্রিম কোর্ট মেনে না নিচ্ছে, আমরা এখান থেকে সরবো না, আমরা এখান থেকে নড়ছি না। আমাদের একটাই দাবি, আমাদের সসম্মানে পুনরায় বহাল করতে হবে।
কুসুমিতা, তুমি শুনতেই পেলে চাকরিহারা একজন শিক্ষক তিনি যেমনটা জানালেন যে তাদের দাবি যতক্ষণ পর্যন্ত না মানা হবে ততক্ষণ পর্যন্ত তারা এই বিকাশ ভবনের একেবারে দুয়ারে, অর্থাৎ দোরগোড়ায় যে মেন গেট ভেঙে তারা যে আরও একটি যে গেট, এই যে তুমি দেখতে পাচ্ছ ইন লেখা রয়েছে, যেখান থেকে এখানে বিকাশ ভবনের শিক্ষক যারা এখানে কর্মী তারা যে গেট দিয়ে প্রবেশ করেন সেই গেটের বাইরে তারা এখানে বিক্ষোভে বসে পড়েছেন। তারা যেমনটা বলছেন যতক্ষণ পর্যন্ত না তাদের দাবি মানা হবে তারা এভাবেই এখানে অবস্থান বিক্ষোভ চালাবেন। আমরা দেখতে পেয়েছি কিছুক্ষণ আগেই বিধাননগর পুলিশ কমিশনারের তরফে এখানে পুলিশ কমিশনার নিজে এখানে হাজির হয়েছিলেন। তিনি এখানে যারা আন্দোলনকারী তাদের সঙ্গে কথা বলেছেন, তাদেরকে বলেছেন যে এখান থেকে তারা যেন জায়গাটা খালি করে দেয়। এছাড়াও বিধাননগর পুলিশ কমিশনারের পুলিশ কমিশনার ছাড়াও এখানে ডেপুটি কমিশনার অনিশ সরকার তিনি হাজির ছিলেন। তিনিও এখানে যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, আন্দোলনকারীরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলেছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন তারা যেন এখানে যে বিকাশ ভবন অন্যতম প্রশাসনিক ভবন, সেই জায়গা এখানে শিক্ষাঙ্গন খালি করে দেন। কিন্তু তারা কিছুতেই কোনো কথাই তারা শুনতে রাজি নন। তারা বলছেন যে তারা অনেক দিন ধরে ধৈর্য ধরেছেন, তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছেন। তারা, তুমি জানো যে তারা দীর্ঘদিন ধরে এসএসসি ভবনের বাইরে তারা লাগাতার বিক্ষোভ কর্মসূচি, অনশন অবস্থানে তারা বিক্ষোভে তারা বসেছিলেন। ফলে তাদের যে ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়াতেই তারা আজকে বিকাশ ভবন অভিযানের তারা ডাক দিয়েছিলেন এবং সেই ডাক দেওয়াতে আমরা দেখতে পাই যে মেন গেট ভেঙে তারা এখানে ঢুকে পড়েন। এই মুহূর্তের যে ছবিটা তোমাকে দেখাবো, আমার ক্যামেরা পার্সন শ্যামল জানা দেখাচ্ছে, তুমি দেখো এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা এখানে যে রয়েছেন তারা স্লোগান শাউটিং করছেন। ফলে এই মুহূর্তের পরিস্থিতি এখনো পর্যন্ত যথেষ্ট উত্তেজনা রয়েছে এই বিকাশ ভবনের একেবারে দুয়ারে, সেটা বলাই যায়।